জলসংকট মেটাতে চলেছে Asansol পৌর নিগম। পানীয় জলের সংকট দূরীকরণের জন্য তিনটি নতুন জল প্রকল্প শুরু হতে চলেছে এবার। জলের অপর নাম জীবন। তবে বর্তমানে প্রত্যেকটি এলাকাতেই প্রায় জলের সমস্যা দেখা যায় বললেই চলে। জলের সমস্যায় নাজেহাল হয়ে পড়ে প্রত্যেকটি মানুষ। তবে এবার জলের সমস্যা মেটাতে চলেছে Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশন। সূত্রের খবর, ফেব্রুয়ারি মাস থেকেই হয়তো এই জলের সমস্যা মিটবে। নতুন জলপ্রকল্প শুরু হতে চলেছে এবার। ফেব্রুয়ারি মাসে তিনটি জলপ্রকল্প থেকে জল সরবরাহ করা হবে বলে জানিয়েছেন আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়। সূত্রের খবর, জানুয়ারি মাসের মধ্যেই মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেকশন ডামরা ভূতাবুড়ি জলপ্রকল্পের মাধ্যমে পুরসভা প্রচুর পরিমাণে জল সরবরাহ করবে আসানসোলে। প্রায় বারো মিলিয়ন গ্যালন জল জলপ্রকল্পের মাধ্যমে জল সমস্যা মেটাবে, যার দরুন অনেকটাই জলকষ্ট কমবে। শুধু তাই নয়, বিয়াল্লিশ হাজার মানুষ বাড়তি জলও পাবেন। জলসংকটের সমস্যা দেখা যায় সাধারণত গ্রীষ্মকালে এবং যার জেরে অসুস্থ হয়ে পড়ে মানুষ। জলসংকট মিটলে আসানসোলের প্রত্যেকটি মানুষেরই সুবিধা হবে। এ বিষয়ে মেয়র বিধান উপাধ্যায় জানান, এই প্রকল্পটি চালু হলে গ্রীষ্মে আসানসোলের মানুষদের আর জলকষ্ট থাকবে না। নতুন জলপ্রকল্পের মাধ্যমে বিপুল পরিমাণে পানীয় জল বাড়ি বাড়ি সরবরাহ করা হবে। পুরসভা সূত্রে জানা গেছে, ডামরা ও ভূতাবড়ি জলপ্রকল্পের মাধ্যমে ডামরা, উষাগ্রাম, গুটপাড়া, কোটমোড়, Kalajharia, old hospital, Dhupdanga, overhead এই সকল এলাকাগুলি ছাড়াও আরও অন্যত্র ওয়ার্ডগুলির বাসিন্দাদের জলকষ্ট কমবে এবং তারা পর্যাপ্ত পরিমাণে জল পাবেন। এবার থেকে রিভারবেড টিউবওয়েলের বদলে ইনফিল্ট্রেশন গ্যালারির মাধ্যমে জল তোলা হবে। ফলে জল তোলার যে সমস্যা তা অনেকটাই মিটবে এবং পর্যাপ্ত পরিমাণে জল পেলে এলাকার মানুষরা উপকৃত হবে। Bureau report, public times.
কি দারুণ লুকটা রে।
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।